নমস্কার, আমি আশিস চট্টোপাধ্যায়। আপনারা দেখছেন কলকাতা টিভি ডিজিটাল। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটা খবর নিয়ে আপনাদের কাছে এসেছি। তার মধ্যে প্রথম গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, ভারত যে রাশিয়ার থেকে সস্তায় তেল কিনত, হয়তো সেই জমানা শেষ হয়ে গেল। একেবারে আজকের যে খবর জানা যাচ্ছে, আজকে সমুদ্রে যে পরিমাণ তেল নেমেছে ভারতের উদ্দেশ্যে রাশিয়ার উপকূল থেকে, তার সংখ্যা গত দু সপ্তাহে যা ছিল তার থেকে অনেক কম। এইমাত্র পাওয়া তথ্যে জানা যাচ্ছে যে নভেম্বরের এই কটা দিনে, অর্থাৎ 1 থেকে 3 তারিখ পর্যন্ত নভেম্বরের এই কটা দিনে ভারতে পৌঁছেছে মোটামুটি 11.9 লক্ষ ব্যারেল প্রতিদিন। প্রতিদিনে 11.9 লক্ষ ব্যারেল তেল, রাশিয়ার তেল ভারতে পৌঁছেছে। দু সপ্তাহ আগে এটা ছিল 19.5, অর্থাৎ 19.5 ছিল, 19.5 লক্ষ ব্যারেল প্রতিদিন ভারতে ঢুকত। সেটা নভেম্বরের প্রথম 3 দিনে যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে সেটা 11.9 বা মোটামুটি বলা যেতে পারে 12 লক্ষ ব্যারেল প্রতিদিন ঢুকছে। এর ফলে যেটা হচ্ছে, আন্তর্জাতিক বাজারে তেলের যা দাম, রাশিয়া থেকে যেহেতু তার থেকে সস্তায় তেল পাওয়া যাচ্ছিল, সেই জন্যে দেশের বাজারে পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস সহ নানান পেট্রোলিয়াম জাত পণ্যের দরের মধ্যে যে একটা ভারসাম্য, যে একটা স্থিতিশীলতা ছিল, রাশিয়ার থেকে তেল আমদানি কমিয়ে আমাদের যদি অন্য দেশ যেমন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তেল কিনতে হয়, যার সম্ভাবনা প্রচুর, সেক্ষেত্রে পেট্রোলিয়াম কেনবার দাম বেড়ে যাবে। আর অনেক দূর থেকে যদি পেট্রোলিয়াম আনতে হয় তাহলে পরিবহনের খরচও বাড়বে। সেই দিক থেকে যদি অনেক দূরবর্তী এলাকা থেকে পেট্রোলিয়াম আনতে হয়, বাধ্য হয় ভারত, সেক্ষেত্রে ভারতের অভ্যন্তরীণ বাজারে এই জিনিসগুলোর দাম, পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম বেড়ে যাবার আশঙ্কা। এখন এই ঘটনাটা কেন নভেম্বরে ঘটছে? তার কারণ মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার দুটি অতি বৃহৎ তেল রপ্তানিকারী সংস্থার ওপরে নিষেধাজ্ঞা জারি করেছে।
এই দুটো তেল রপ্তানিকারী সংস্থা, তার একটির নাম রোজনেফট, আরেকটির নাম লুক অয়েল। এই দুটি সংস্থার থেকে ভারতে সরকারি এবং বেসরকারি পেট্রোলিয়াম সংশোধনকারী সংস্থাগুলো বিপুল পরিমাণ তেল কেনে। সরকারি সংস্থা যেমন ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন বা হিন্দুস্তান পেট্রোলিয়াম, ভারত পেট্রোলিয়ামের মতো সংস্থা যেমন কেনে, তেমনি প্রাইভেট সংস্থা যেমন রিলায়েন্স এদের থেকে বিপুল পরিমাণ তেল কেনে। যেটা জানা যাচ্ছে, এই সংস্থাগুলোর ওপরে নিষেধাজ্ঞা চাপানোর ফলে ভারতের কোম্পানিগুলো সাবধানী হয়ে পা ফেলছে এবং এই দুটি রাশিয়ান সংস্থার থেকে তেল কেনা কমিয়ে দিয়েছে। যেমন জানা যাচ্ছে যে রোজনেফট 2 সপ্তাহ আগেও 14.1 লক্ষ ব্যারেল প্রতিদিন ভারতে পাঠাতো, সেটা এই মুহূর্তে নেমে এসেছে 8.1 লক্ষ ব্যারেল পার ডে। যেটা জানা যাচ্ছে যে রাশিয়ার উপকূল থেকে জাহাজ বেরিয়ে ভারতে আসতে সুয়েজ ক্যানাল ঘুরে মোটামুটি এক মাস সময় লাগে। এখন যে জাহাজগুলো ভারতে ভিড়ছে সেগুলো যাত্রা শুরু করেছিল মাসখানেক আগে, অর্থাৎ অক্টোবর মাসের প্রথম দিকে। নভেম্বর মাসের প্রথম দিকে যে জাহাজগুলো যাত্রা শুরু করছে সুয়েজ ক্যানেল দিয়ে ভারতে এসে পৌঁছতে তাদের এক মাস বা ডিসেম্বর মাসের প্রথম দিক হয়ে যাবে। তখন সত্যি সত্যি রাশিয়ার তেলের খামতি দেখা দেবে। সেই খামতি মেটাতে কোথায় যাবে ভারত? তাহলে কি ইরান বা আরব দুনিয়া থেকে তেল কেনা বাড়াবে, নাকি মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে হাত পাতবে? সেই জিনিসটা এখনও ঠিক করে উঠতে পারছে না ভারতীয় তেল কোম্পানিগুলো। যেটা জানা যাচ্ছে যে সেপ্টেম্বরে রাশিয়ার তেল গড়ে সেপ্টেম্বরের 30টা দিন ধরে রাশিয়ার তেল এসেছিল 16.1 লক্ষ ব্যারেল প্রতিদিন, অক্টোবরে এসেছিল 16.2 লক্ষ ব্যারেল প্রতিদিন। সেটাই নভেম্বরে রাশিয়ার উপকূল থেকে বেরোবে হয়তো 11 লক্ষ ব্যারেল প্রতিদিন, যেটা ডিসেম্বরে এসে ভারতে পৌঁছবে। তখন ভারতের তেলে, রাশিয়ার তেলে সত্যি সত্যি খামতি দেখা দেবে।
এ প্রসঙ্গে একটি কথা বলা ভালো যে ভারতে একটি কোম্পানি যার নাম নায়ারা এনার্জিস, এই কোম্পানিটির আংশিক মালিকানা রাশিয়ান কোম্পানি রোজনেফটের হাতে। সুতরাং রিলায়েন্স, ভারত পেট্রোলিয়াম, হিন্দুস্তান পেট্রোলিয়ামের মতো তেল সংস্থাগুলো রাশিয়ার থেকে তেল আমদানি কমালেও খোদ রোজনেফটের আংশিক মালিকানায় যে নায়ারা এনার্জিস রয়েছে তারা তেল আমদানি কমাবে বলে মনে হয় না। এবারে নায়ারা এনার্জিস যদি রোজনেফট থেকে তেল এনে সেটা আবার ভারতের অন্য কোম্পানিগুলোকে বিক্রি করে, তাহলে সেটা মার্কিন যে নিষেধাজ্ঞা তার আওতায় পড়বে কিনা, আইনি পথ ইত্যাদি খতিয়ে দেখা হচ্ছে। তাহলে কিছুটা ঘুরপথে রাশিয়ার সস্তা তেল পেলেও পেতে পারে ভারত। তা না হলে সামনের বছরে অনেক বেশি দরে তেল কিনতে হবে ভারতকে, এবং তখন সম্ভাবনা এই যে ভারতে পেট্রোপণ্যের দাম বাড়বে। আজ এ পর্যন্তই, নমস্কার। আপনারা দেখতে থাকুন Kolkata TV ডিজিটাল।